पीएम किसान सम्मान निधि की 21वीं किस्त ट्रांसफर करने वाला हूं और आज सभी राज्यों के किसानों के बैंक अकाउंट में 2000 की राशि पहुंच जाएगी। जिस
সম্মানীয় দর্শক, পিএম কিষানের 21তম ইনস্টলমেন্ট, 21তম কিস্তির টাকা কিন্তু আজকে রিলিজ হয়ে গেল। প্রধানমন্ত্রীর স্বপ্নের প্রকল্প পিএম কিষান, আপনারা জানেন এই পিএম কিষানের 21তম কিস্তির টাকা কবে আসবে ব্যাংক অ্যাকাউন্টে, কবে রিলিজ হবে, অধীর অপেক্ষায় ছিলেন কৃষকরা, বাংলার কৃষক সহ ভারতবর্ষের সমস্ত কৃষকরা অধীর অপেক্ষায় ছিলেন। অবশেষে প্রতীক্ষার অবসান ঘটে গেল। আজকে তামিলনাড়ুর কোয়েম্বাটোর থেকে বেলা 2টোর সময় বোতাম টিপে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রিলিজ করলেন কৃষকদের জন্য, কৃষকদের ডিবিটি লিঙ্কের মাধ্যমে পিএম কিষানের 21তম কিস্তির টাকা। আপনাদের মনে আছে যে গত 2রা আগস্ট 2025 পিএম কিষানের 20তম ইনস্টলমেন্ট ঢুকেছিল। পিএম কিষানের 20তম ইনস্টলমেন্টের টাকা রিলিজ করা হয়েছিল। তারপর থেকে 21তম কিস্তির টাকা কবে আসবে এই অধীর অপেক্ষায় থাকতে থাকতে অবশেষে প্রতীক্ষার অবসান ঘটে গেল। আজকেই কিন্তু টাকা রিলিজ করে দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তো কত কোটি টাকা দিলেন, কত সংখ্যক কৃষককে টাকা দিলেন, কোন কোন ব্যাংক অ্যাকাউন্টে টাকা আজকেই রিলিজ হয়ে যাবে, কোন কোন ব্যাংক অ্যাকাউন্টে টাকা আজকে রিলিজ হবে না, কোন কোন কৃষকরা টাকা 21তম কিস্তির টাকা পাবেন না, তার বিস্তারিত আপডেট বা তথ্য কিন্তু তুলে ধরবো আজকের ভিডিওতে। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলের প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। চলুন বিস্তারিত আপডেট দেখে নেওয়া যাক পিএম কিষান নিয়ে। বন্ধুরা, আপনারা জানেন যে পিএম কিষানের 21তম কিস্তির টাকা আজকেই কোয়েম্বাটোর থেকে, তামিলনাড়ুর কোয়েম্বাটোর থেকে একটা অনুষ্ঠানের মাধ্যমে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রিলিজ করলেন বোতাম টিপে। মোট 9 কোটি কৃষকের ডিবিটি লিঙ্কের মাধ্যমে অ্যাকাউন্টে রিলিজ করা হলো 18,000 কোটি টাকা। 18,000 কোটি টাকা এবার 21তম কিস্তির টাকা রিলিজ করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 9 কোটি কৃষকের অ্যাকাউন্টে ডিবিটি লিঙ্কের মাধ্যমে। এবার বলে দিই যে পিএম কিষানের এই যে আজকে রিলিজ করা হলো 21তম কিস্তির টাকা, এই 21তম কিস্তির টাকার ব্যাংক অ্যাকাউন্টে আপনারা এখনই চেক করলে পাবেন না। যাদের স্টেট ব্যাংক সহ অন্যান্য ব্যাংক যাদের রয়েছে তাদের ক্ষেত্রে বলি, আইএমপিএস সিস্টেম যে সমস্ত ব্যাংকগুলো রয়েছে তাদের টাকা আজকে সন্ধ্যা পর্যন্ত আপনারা চেক করতে পারবেন। চেক করবার জন্য আপনারা যে কোনো ব্যাংকে গিয়ে বা করতে পারেন, অথবা আপনাদের স্ট্যাটাস চেক করবার জন্য পিএম কিষানের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে স্ট্যাটাস অপশানে ক্লিক করে আপনারা বেছে নিতে পারেন, দেখে নিতে পারেন আপনার ডিবিটি লিঙ্ক ঠিক আছে কিনা বা ডিবিটি লিঙ্কের মাধ্যমে টাকাটা ঢুকলো কিনা। এবং যে সমস্ত ব্যাংক নিফট সিস্টেম রয়েছে তাদের হয়তো কালকে বা পরশু দিনের মধ্যে টাকা ঢুকে যাবে, আপনারা হতাশা হবেন না।
কারণ যেগুলো নিফট সিস্টেম বা আইএমপিএস সিস্টেম রয়েছে সেগুলোতে টাকা ডিফারেন্টলি একটু কম বেশি সময়ের অপেক্ষায় ঢোকে আর তা রিলিজ হয়। আর সব থেকে বড় কথা হলো, পিএম কিষাণ সহ রাজ্যে যে সমস্ত প্রকল্পগুলো রয়েছে কৃষক বন্ধুদের জন্য, সেই সমস্ত প্রকল্পের টাকা দেওয়া হয় ডিবিটি লিঙ্কের মাধ্যমে। আর এই ডিবিটি লিঙ্কের মাধ্যমে টাকা পেতে গেলে অবশ্যই আপনাদের ডিবিটি লিঙ্ক করাতে হবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে। ভিডিওর প্রথমে বলছিলাম যে কারা কারা পিএম কিষানের 21তম কিস্তির টাকা পাবেন না। দেখুন, যাদের ডিবিটি লিঙ্ক ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক করা নেই, অর্থাৎ ডাইরেক্ট বেনিফিশিয়ারি যে ট্রান্সফার রয়েছে ডিবিটি লিঙ্ক, যদি এই সিস্টেমটা করা না থাকে তাহলে কিন্তু আপনি 21তম কিস্তির টাকা চেষ্টা করেও পাবেন না বা দেখতেও পাবেন না, আপনার অ্যাকাউন্টে ঢুকবেও না। কারণ আপনার অ্যাকাউন্টের সঙ্গে ডিবিটি লিঙ্ক অ্যাট ফার্স্ট করতে হবে। আর ডিবিটি লিঙ্ক কিভাবে করবেন তার জন্য অনেক ভিডিও দেওয়া রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। তো আমি আবারও মনে করে দিই, যাদের ডিবিটি লিঙ্ক নেই বা যারা 21তম কিস্তির টাকা ঢুকলো না যাদের ব্যাংক অ্যাকাউন্টে, আপনারা 2-3 দিন ওয়েট করার পরে অবশ্যই আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে ব্যাংকে গিয়ে ডিবিটি লিঙ্কটা করিয়ে নিন ব্যাংকে। তো যদি ডিবিটি লিঙ্ক ঠিকঠাক থাকে, আপনার পিএম কিষানের কেওয়াইসি যদি করা থাকে, তাহলে অবশ্যই আপনারা 21তম কিস্তির টাকা পাবেন। তার হতাশ হওয়ার কোনো ব্যাপার নেই। হয়তো দু একদিন আগে বা দু একদিন পরে রিলিজ হবে। কারণ পিএম কিষানের 21তম কিস্তির টাকা, 20তম কিস্তির টাকা, 19তম কিস্তির টাকা যেভাবে আপনারা পেয়েছিলেন পরপর ডিবিটি লিঙ্কের মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে, সেইভাবে 21তম কিস্তির টাকাও আপনারা পেয়ে যাবেন যদি সবকিছু ঠিকঠাক থাকে। পিএম কিষানের টাকা ধারাবাহিকভাবে পেতে গেলে, প্রত্যেকটা ইনস্টলমেন্ট টাকা পেতে গেলে আপনাদের ডিবিটি লিঙ্কের সঙ্গে কেওয়াইসি করতে হবে। কেওয়াইসি কিন্তু মাস্ট। তো কিভাবে কেওয়াইসি করবেন? আপনাদের কেওয়াইসি করবার জন্য কোথাও যাওয়ার দরকার নেই। নিজের হাতে যে স্মার্টফোন রয়েছে সেই স্মার্টফোনের মাধ্যমে কিন্তু আপনারা কেওয়াইসি করতে পারবেন। তো কিভাবে করবেন চলুন স্টেপ বাই স্টেপ আপনাদের আমি বলে দিই কিভাবে করবেন মোবাইল থেকে। খুব ইজিলি ব্যাপার, মাত্র 1 থেকে 1.5 মিনিট সময় দিলেই কিন্তু আপনাদের কেওয়াইসি কমপ্লিট হয়ে যাবে। যদি আপনার কেওয়াইসি করা না থাকে বা আপনার পাশের বাড়ি যদি কেওয়াইসি কারোর করা না থাকে, তাহলে অবশ্যই কেওয়াইসিটা করে নেবেন। 48 ঘন্টার মধ্যে কেওয়াইসি কমপ্লিট হয়ে যাবে। 24 থেকে 48 ঘন্টার মধ্যে কেওয়াইসি কিন্তু কমপ্লিট হয়ে যাবে। প্রথমে কি করবেন, মোবাইলের মাধ্যমে কেওয়াইসি করবার জন্য আপনার মোবাইলের প্লে স্টোর থেকে দুটো অ্যাপস ডাউনলোড করবেন। একটির নাম হলো পিএম কিষাণ অ্যাপ, আর একটি হলো আধার ফেস আরডি অ্যাপ। এই দুটো অ্যাপ আপনারা ডাউনলোড করে নেবেন। এবার রেজিস্টার্ড মোবাইল নম্বর দিয়ে পিএম কিষানের যে অ্যাপটি রয়েছে সেটি ওপেন করবেন এবং লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে যে বেনিফিশিয়ারি স্ট্যাটাস অপশানে রয়েছে সেখানে আপনারা ক্লিক করবেন।
সেখানে যদি ক্লিক করেন তাহলে যদি আপনার কেওয়াইসি করা থাকে তাহলে কেওয়াইসি অলরেডি ডান দেখাবে, আর যদি কেওয়াইসি না করা থাকে তাহলে কেওয়াইসি লেখা থাকবে। সুতরাং কেওয়াইসিতে আপনারা ক্লিক করবেন। কেওয়াইসি অপশনে ক্লিক করার পরে এরপরে আধার নম্বর দেবেন। আধার নম্বর দেওয়ার পরে অটোমেটিক আপনার যে ফেস আরডি অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করা রয়েছে মোবাইলে, অটোমেটিক আপনার ফেস অথেন্টিকেশনটা ফেস আরডি অ্যাপ নিয়ে নেবে। অর্থাৎ আপনার যে সেলফি যে ক্যামেরা রয়েছে, ফ্রন্ট ক্যামেরা রয়েছে, সেখান থেকে কিন্তু আপনার ফেস অথেন্টিকেশন নিয়ে নেবে। তাহলে কিন্তু আপনার কেওয়াইসি কমপ্লিট, আপনার কেওয়াইসি প্রসেসিং কমপ্লিট হবে এবং 24 ঘন্টার মধ্যে সমস্ত কেওয়াইসিটা ডান হয়ে যাবে। তাহলে কিন্তু পিএম কিষানের যে নেক্সট ইনস্টলমেন্ট রয়েছে, অর্থাৎ 22তম ইনস্টলমেন্ট, সেটা কিন্তু আপনার মিস হবে না। যদি আপনার 21তম কিস্তির টাকা মিসও হয়ে যায় তাহলে অবশ্যই কেওয়াইসিটা ডান করে নেবেন আর ডিবিটি লিঙ্কটা ব্যাংকে গিয়ে করে নেবেন। এটুকুই পরামর্শ আপনাদের জন্য। যদি ভালো লাগে থাকে অবশ্যই সঙ্গে থাকবেন, আর উপকারে আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অল নোটিফিকেশন অন করে রাখবেন। ধন্যবাদ সকলের জন্য।